শুভ দুপুর বন্ধুরা, থাল পেতে নিয়েছি আর এখন আমি ভাত বেড়ে নেব। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমত এই যে ঘি করলা ভাজা, এইগুলোকে অনেকে হাড়কোল না কি একটা বলে, কাঁকরোল ভাজা বলে। তো যাই হোক, আমরা ঘি করলা ভাজা বলি। তো প্রথমে আমি ভাত বেড়ে নিচ্ছি, সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি আছি। আমি একটু বেলা করেই খাই, কারণ খিদে থাকে না, নিস্তব্ধ নিরালাতে বসে খাই, সেই জন্য একটু বেলা করেই খাই। কারণ একসাথে সবাই বসে খেলে না একটু অসুবিধা হয়, যেহেতু আমি ভিডিও করছি, কথা বলছি, কেউ টিভি দেখে, কেউ ফোন দেখে, ফোনে কার্টুন দেখে, আর আমাদের ছেলে মেয়ে খাওয়ার সময় কার্টুন দেখে, তো সেই জন্য ওদের খাওয়া হয়ে যায়, তারপরে আর কি আমি খাই। তো ভাত বেড়ে নিয়েছি, আর সাথে নেব এই যে ঘি কলা ভাজা, অল্প একটু নেব। আর এটাকে আমি হালকা একটু ভাপিয়ে নিই, তারপরে হালকা একটু তেল দিয়ে ভেজে নিই। তো আজকে একটু তেলের ভাগটা বেশি পড়েছে। এখন ভাতটাকে আমি ঠিকঠাক মতো গুছিয়ে রাখি, চারিদিকে ভাত লেগে থাকলে একদম ভালো লাগে না। আজকে রান্নাগুলো আমার মনের মতো হয়েছে। আর একটা রান্না করেছি অনেক দিন পর, সেই রান্নাটা করেছি, সেটা দিয়ে ভাত খাবো তো বটেই। তো তার আগে আমি, হ্যাঁ এই যে এখানে রয়েছে একটা আমার প্রিয় খাবার, আর এখানে রয়েছে একটা প্রিয় খাবার, দেখালে এখন চলবে না। তো প্রিয় খাবারের মধ্যে যে কোনো একটা নিয়ে নিই নাকি। তো যাই হোক, এখানে যেটা আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা কি জানো, এটা হচ্ছে মুসুরির ডাল তরকারি। আজকে কাজে প্রচুর চাপ ছিল, ঠিক আছে, তো সেই জন্য আর কি সমস্ত সবজি, পেঁপে, পটল, আলু, তারপরে টমেটো, সমস্ত কিছু সবজি দিয়ে ডাল তরকারি করেছি। তো এটা পাতে নেব না, এটা একটু বাটিতে নিয়ে নিই, কারণ আরও একটা আমার স্পেশাল জিনিস আছে, সেটা খেতে হবে, সেটা শুকনো ভাত দিয়ে ভালো লাগবে। তো সেই জন্য এই যে একটা বাটি নিয়েছি, আর আমি তরকারি পাতি অল্পই খাই, তো এই যে নিয়ে নিচ্ছি। একবারে দুবেলাকার মতো করে নিয়েছি, কারণ ওবেলায় আর রান্না করবো না, ভাত রয়েছে, আর এটা একটু গরম করে দেব, আর হয় ডিমের অমলেট করে দেবো, নাহলে কিছু একটা করে দেবো। এইটা এখন ঢাকা দিয়ে দিই। আর একটা স্পেশাল জিনিস রয়েছে জানো তো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। ওটা তো আমার প্রিয়, একবারে নিয়েই নিই নাকি। ট্যান ট্যানা, এই দেখো, তোমাদের কার কার ভালো লাগে জানি না, তবে আমার কিন্তু ভীষণ প্রিয়। তবে এটা যেটা রান্না করেছি দেখে নেবে, এটা কিন্তু বেশি খাওয়া ভালো নয়, কিন্তু আজকে না প্রচুর নিয়ে এসেছিলো আমাদের যিনি মাছ দেয় সেই মাছ কাকুটা। মাছ কাকু বলতে আমি ওই মাছ দেয় ওনাকে মাছওয়ালা কাকুই বলি, তো অনেক সময় মেসোও বলি, যেহেতু একটা সম্পর্ক তো বলতে হবে। যারা মেয়ে ছেলে মাছ দিলে বলি যে মেয়েরা যারা মাছ বিক্রি করে তাদের বলি মাসি, আর ছেলেরা মেসো বা কাকু। তো যাই হোক, আমাদের এই বাড়ির সামনে গলিতে তিন চারজন মাছওয়ালা আসে, তো একজনকে বলে রেখেছিলাম, দিয়েছে।
এই যে এটা কি জানো, এটা হচ্ছে কাতলা মাছের তেল পটকা যেটা হয় সেটাই। খাওয়া কিন্তু বেশি ভালো নয়, কিন্তু আমার খেতে না দারুণ লাগে, কি বলবো, হেভি লাগে। তো যাই হোক, এই যে নিয়ে নিলাম, ঠিক আছে। এখন খাবো, আজকে একটু বেশি নিচ্ছি, একটু বোনের বাড়িতে পাঠিয়ে দেবো। এর আগের দিনকে করেছিলাম, বোনের বাড়িতে দেবো বলেছিলাম, প্রচুর বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য যাওয়া হয়নি। তো আজকেও তাই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না যাওয়া হবে কি না হবে, তবু আমি রেখে দিলাম। তো এখন আমি ভাতটা খাবো, ঠিক আছে, আর কিচ্ছু আমার লাগবে না। তো এটা আমি শুধুই খেয়ে নিচ্ছি, কারণ এটা আমার ভাত দিয়ে ভালো লাগে না, শুধুই ভালো লাগে। উচ্ছে ভাজার থেকে এটাই ভালো লাগে, আর এটা দিয়ে ভাত খেতে তো আমার দারুণ লাগে। এটা আমার ভাত দিয়ে খাওয়ার দরকার নেই, এটা আমি শুধুই খেয়ে নেবো, সেটা আমি পরে। তো প্রথমত আমি মাছের তেলটা দিয়ে ভাত খাবো। এই যে পটকা, দারুণ লাগে। হুম, ওই ভাতটা সরিয়ে রাখলাম কেন জানো, এই ডালটা দিয়ে খাবো বলে। এইটা আমি মাছের তেল দিয়ে সুন্দরভাবে খেয়ে নেবো, ভালো করে না মাখালে ভালো লাগবে না। ঝাল হয়েছে, লঙ্কা নেওয়ার দরকার নেই, লেবু থাকলে দারুণ লাগতো। মাছের তেল কিন্তু বেশি খাওয়া ভালো না, আর আমি বেশিরভাগ রুই মাছ নাহলে কাতলা মাছের তেলটাই নিই। আজকে অনেকটা দিয়েছিল মেটে, বড় মাছই। একটু খেয়ে দেখি। হ্যাঁ, একটা লঙ্কা নিই নাকি, একটা লঙ্কা নিই। তো লঙ্কাগুলো কেমন হয়ে গেছে, লঙ্কা না দলালে আমার ভাত খেতে ভালো লাগে না। লেবু থাকলে ভালো হতো, তো লেবু নেই, তা কী করবো। খাওয়া তো শুরুই করলাম না, শুধু ভাতটা তলিয়ে যাচ্ছি। হুম, তো চলো এখন খাওয়া শুরু করি। এটা এই ভাতটা পুরো মাছের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর ওটা ডাল দিয়ে খাবো। এইবার খাবো, হ্যাঁ, মাছের তেল দিয়ে, উফ, কাঁচা লঙ্কা মাখিয়ে যা লাগবে না, দারুণ। আমি একটু খেয়ে দেখি, তারপর তোমাদের জানাচ্ছি। হুম, বন্ধুরা কি অপূর্ব স্বাদ, কি বলবো। মাছের তেল আমার প্রিয়। হুম, প্রত্যেক দিন হয় না, মাঝে মাঝে হয়তো দারুণ লাগে খেতে। ঝাল ঝাল হয়েছে, আর একটুও তেতো ভাব নেই, কারণ টাটকা মাছের তেল। তো এখন মাছের তেল দিয়ে ভাতটা আমি খেয়ে নিই, ঠিক আছে? তারপরে ডালটা দিয়ে ভাত খাবো। তো বন্ধুরা মাছের তেল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন যেটুকু ভাত আছে পুরোটা খেতে পারবো নাকি আমি জানি না, তবে চেষ্টা করছি। এই ভাতটা আমি খাবো। মনে হচ্ছে আরও মাছের তেল দিয়ে ভাত খাই, কিন্তু বেশি খেলে হবে না, লিমিট। এই ডালটা দিয়ে খাবো। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়। সমস্ত কিছু ডাল সবজি সিদ্ধ করে নিই, তারপর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে ছুঁকে দিই। হুম, এটা তাড়াতাড়ি মাধ্যমে করি। তোমাদের দাদাভাই যখন খুব সকালে বেরিয়ে যায়, সবসময় তার তরকারি পাতি করে দিতে পারি না, এই সমস্ত সবজি দিয়ে এই ডালটা করে দিই আর গরম গরম ভাত করে দিই, খেয়ে দিয়ে চলে যায়। এটা উপকারীও, বেশ ভালো লাগে। এর মধ্যে ঝিঙে পড়লে আরও বেশি ভালো লাগতো। আমার মারা যখন রান্না করে ডাল তরকারি ঝিঙে দেয়, আর আমার একটা জেঠিমা যখন ডাল তরকারি রান্না করে সেটা আনন্দবাজার করে, যেটা দেওঘরে খাওয়া হয়। ওই ডাল তরকারি করে লাল ডাঁটা টাটা সমস্ত কিছু দিয়ে। তো যাই হোক, এটা কচু। এখন এই ভাতটুকু খেয়ে নিই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো এটুকু খেয়ে নিই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।